ছোট ইলিশ দিয়ে আজকে সরিষা ইলিশ রান্না করা হচ্ছে। ইলিশ মাছ কাটার পরে হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং ইলিশ মাছ খুব আলতো করে রান্না করতে হয়, অত কিছু লাগে না। সরিষা বাটার সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ বাটাও এখানে আছে, আর কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ আলাদা করে কাটা। আর হচ্ছে মাছ ভাজি করা হবে হালকা করে, আলতো আছে ভেজে নেওয়া হবে, কারণ ওটার ফ্লেভারটা আসবে। তো মজার ঘটনা হচ্ছে ইলিশ মাছের সাথে হলো সরিষা যে দেওয়া হচ্ছে, সরিষা বাটাটা, আর সরিষা বাটার ভিতরে সরিষা দানা খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো আমি নুসরাতকে জিজ্ঞাসা করলাম যে সরিষা বাটার সাথে সরিষা দানা ব্যাপারটা নাই কেন? তো যেটা বললো যে সরিষাটা বাটার পরে ও ছেঁকে নিয়েছে যাতে ওই কালো কালো দাগগুলো আঁশগুলো না থাকে, কারণ ওইটা নাকি একটু তিতা তিতা ভাব লাগে। তো খাবার পর আসলে বুঝলাম যে আসলেই টেস্ট লাগছে, সরিষা দেখা যাচ্ছে না কিন্তু সরিষা বাটাটা খুব সুন্দর হয়েছে। এবং সরিষা বাটার সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বেটে নেওয়া হয়েছিল। আর আমি একটু ঝাল ঝাল খেতে চাচ্ছিলাম, ওই ঝাল ব্যাপারটা ছিল। আর হলো এই সরিষা যে বাটাটা ছেঁকে নেওয়া হলো, এটা পরে হলো একটা তেল বের হয়েছিল সরিষা, আর মাছটা রান্না হচ্ছে সরিষা তেল দিয়ে, সেটা আরও ফ্লেভার অ্যাড করেছে। তো এটা মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছটা হালকা ভাজার পরে তুলে নেওয়া হচ্ছে, যে ওটা যাতে ফ্লেভারটা থাকে। মানে ভাজার পরে একটা ঘ্রাণ বের হয়, যে এই যে তেলটা পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হলে এই তেল থেকেও একটা ঘ্রাণ আসছে মাছ ভাজার তেলটায়। তো এই তেলের এই ঘ্রাণটা বের করার জন্য আসলে মাছটা ভেজে নেওয়া এই আর কি। তো এই যে সরিষা দিয়ে দেওয়া হলো, এখন এটাকে কষানো হবে, মশলা কষানো। তো ভাবির সাথে দেখা, ভাবিকে জিজ্ঞাসা করলাম যে ভাবি ভাইয়ার কি চুরি টুরি করার অভ্যাস আছে? ভাবি তো খুব খেপে অস্থির, কি বলেন ভাইয়া চুরি করবে? তা বললাম যে না, ভাইয়াকে বলেন যে এই পূর্ণিমা রাতে জোছনা পড়ে যখন, তখন যেন একটা গ্রামের বাড়ি থেকে যে বাড়ির পুকুরে পদ্ম ফুল বা শাপলা ফুল রয়েছে যেটা লাল রং, সেটা চুরি করে নিয়ে আসতে হবে। তো চুরি করে নিয়ে আসতে হবে কেন? তা বললাম যে কারণ আছে, তাহলে আপনার সব কিছু মুশকিল মুশকিল আসান হয়ে যাবে। তো ভাবি বলতেছে তাহলে আপনিই চুরি করে নিয়ে এনে দেন। তাই বললাম যে না, আমি চুরি করে এনে দিলে হবে না, আপনার হাজব্যান্ড যে মানে ভাইয়াকে এটা চুরি করে আনতে হবে। তো বললো যে ভাইয়ার চুরি করার অভ্যাস নাই, এবং ভাইয়া ভাইয়া চুরি টুরি করে কিনা এটা কথা বলার সময় যে এত ভয় পেয়ে গেছে প্রথমে, মানে আমি তো মনে মনে ভাবছি যে বুঝি চেতেই গেল বুঝি। তো ভাবিদের রাগ করাই না আমি, তো ভাবিদেরকে একটু হাসি দেওয়ার চেষ্টা করি। পরে সে বললো যে আচ্ছা পরে এই বিষয়ে অনেক আলাপ হবে। তাই বললাম যে আচ্ছা ভাইয়াকে তাহলে গ্রামের বাড়িতে গিয়ে একটা বাড়ি খুঁজে পানিতে ডুব দিয়ে ওই শাপলা ফুল এনে আপনাকে খাওয়াতে হবে। এটা করলে আপনারই সুফল হবে। মানে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর আর কি বিষয়টা। তো ইলিশ মাছ এই মশলাটা কষানোর পরে হচ্ছে দিয়ে দেওয়া হলো। তো এখনও আসলে কালারটা বের হয় না। প্রথমেই যে শটটাতে দেখালাম যে মাছটা যখন ডান হয়ে গেছে, ওইটার যে কালারটা বের হয়েছে এবং মাখা মাখা ব্যাপার। আর আমি এতক্ষণে খেয়েও ফেলেছি মাছ দিয়ে ভাত, এবং খুব মজা হয়েছে, মুখে এখনও লেগে রয়েছে টেস্টটা। তো সরিষার যে টেস্ট, তো কথায় কথায় জানা গেল যে সরিষার সাথে সরিষার বদলে এটা পোস্ত দানা দিয়েও রান্না করা যায় এভাবে। তারপর ভাপা ইলিশ রান্না করা যায়। তো ভাপা ইলিশ এখন রান্না করতে গেলে কলা পাতা লাগবে, যেহেতু কলা পাতা নাই, ছাদে মিষ্টি কুমড়া গাছের পাতা আছে, সেই পাতা দিয়ে ভাপা ইলিশ হবে না, সেটা হবে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে ইলিশ মাছকে ভাজা হবে, কিভাবে যেন রান্না করবে আর একটা। তো আমার মনে হচ্ছে আরও বেশ কিছু ইলিশ কিনতে হবে আমার, কারণ প্রতিদিন এক একটা রেসিপিতে ইলিশ রান্না করে খাওয়া হবে। সবচেয়ে মজার কথা হচ্ছে ইলিশ মাছ যদি চার পাঁচ টুকরা আলাদা করে রান্না করা হয় তাহলে টেস্টটা বের হয় না, কিন্তু আপনার যে ইলিশ মাছ পুরো ইলিশটা একসাথে রান্না করতে হয়। পুরো ইলিশটা যদি একসাথে রান্না করা হয়, মানে মাথা লেজ সহ, তাহলে আসল টেস্টটা পাওয়া যায়। তো পুরো ইলিশটাই, পুরো ইলিশ মাছটাই রান্না করা হয়েছে একসাথে। এবং এটা যে কোনো মাছের ক্ষেত্রে যে পুরো মাছটা রান্না করলে ওটার আলাদা টেস্ট এবং ফ্লেভার পাওয়া যায়। কি সুন্দর ফাইনাল কালারটা বের হয়েছে না? ও, আমি আজকে খেয়ে খুবই খুশি।